ও দুনিয়া মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়াল, সঙ্গে সঙ্গে মানুষ হদ দেখি, ও জাদুমণি তুই আর নচিন নাকি? আর নাম তো কলমার মধ্যে আছে, আর নাম তো নামাজের মধ্যে আছে, আর নাম তো একামতের মধ্যে আছে, আর নাম তো আজানের মধ্যে আছে, তুই আর নচিন নাকি? ইবাই হদ দেখি ফুয়া ইবাই হদ দেখি আই তো নচিনি। সঙ্গে সঙ্গে ইবাই হদ দেখি আমি লিখি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে বিশ বছরকে ফুয়াই বাই লঙ্গি এড়ি ফেলে, লঙ্গি এই দিয়ে হদ হুজুর অনে এত বড় এত বড় উপকার কেন করলেন? আই যে বগদাদের জমিনের মধ্যে আর বাফর লইয়ের হষ্টম মধ্যে আসি দেন, অনেক কেন খবর ফাইয়ন, অনেক মদিনা শরীফতুন কেন করি আইলেন, অনেক কেন খবর ফাইয়ন, একখানা করি বর্ণনা করন নাম। আল্লাহ রসুল হদ দেখি ও জাদুমণি তোমার বাপর একখান দোষ আছিল আর একখান গুণ আছিল, তোমার বাপ যে শুয়ার গিয়ে শুয়ার অনার পিছনে একখান দোষ আছিল, তোমার বাপর তো একখান দোষ আছিল আর একখান হলে কি তোমার বাপর তো একখান গুণ আছিল, যেই গুণের কারণে আমি বিশ্ব নবী মদিনা শরীফতুন আগেই গই। সুবহানাল্লাহ। হুজুর আর বাপর দুঃসান কি যে দোষের কারণে মারা যাওয়ার সাথে সাথে শুয়ার গিয়ে হয়তো তোমার বাবার একখান দোষ ইয়ে আনলে কি তোমার বাবার ডেলি সুদ খাইতে কি খাইতো সুদ এটা আছে না নেবে আল্লাহ সুদ খোঁজাটা আছে না। ঘটনা ইয়ানো তুমি কি বুঝিলে? একখান জিনিস বুঝি কি যে ব্যক্তি সুদ খায় সুদ খাই সুদ খাই যদি মসজিদ হয় মারা যাওয়ার সাথে সাথে সুর দেবই। হুজুর এত সুদ খুর মসজিদে ফোয়ারা তো হনদিন ন দেহি, এবার কি হয়ে দিয়ান সুর ইয়ে ন দেহি অনহন দেখি মরলে সুর দেব বলি, কিন্তু এটুকু সুদ খুঁজে মারা গিয়ে ফোয়ারা তো হনদিন সুদ তোর সুর ন দেহি আর সুখ ন দেহি দে কি আর ইমান দুর্বল দেই, আর সুখ ন দেহি দে কিয়া আর সুখ কি দে গুনাগার সুখ দেই, আর তো সুখে গুণা করি, আতে গুণা করি, ঠেঙে গুণা করি, মুখে গুণা করি, এটা লাই আর ন দেহি দে। এনে মানুষ দেহি ঠিক আছে, কিন্তু এবারে আর খবর রাহিত দে, মানুষ রাহিতে নয়, এবার শুয়ার রাহিত দে, শুয়ার বই বই না হাদি বই বই হাদির হেনতে হেনতে দুই দিন দুই রাত পর্যন্ত হেন্দি হদিন দুই দিন দুই রাত পর্যন্ত আর বাবার সামনে লইরে আয় হেন্দি জানাজা দিনে বাড়ির কিয়া শুয়ারি বারে জানাজা হন দিব।
হনিকে হাসত নইয়ে চেহারা কেউ টুকু গিয়ে দে, শুয়োরের টুকু গিয়ে দে, হনি বেলা জানাজা হনে দিব, কফন হনে দিব, গোসল হনে করাইব। এটা লাই আর তো শরম লাগে দে, আর তো না কান রুমাল আছে, রুমাল্লান আর আর বাবা চেহারার মধ্যে ডাকি দিই, চেহারার মধ্যে ডাকি দিই। হতে চেহারার মধ্যে রুমাল্লান ডাকি দি দুই দিন দুই রাত পর্যন্ত বউ বই হেন্দি দে। হতে দুই দিন দুই রাতের মধ্যে দ্বিতীয় রাতত হঠাৎ করে হেনতে হেনতে আতো ঘুমা গিয়ে, আতো কি গিয়ে, আতো কি গিয়ে ঘুমা গিয়ে। হয়তো ঘুমামে দেখে স্বপ্ন দেখি, ঘুমে দেখি দেখি স্বপ্ন দেখি, ঘুমে স্বপ্ন দেখি দেখি হয়তো হঠাৎ করে উগা মানুষ এসছে, স্বপ্ন দেখি দে উগা মানুষ এসছে, মানুষ হন্ডিল্লা সূর্য তিবারা সুন্দর, সুবহানাল্লাহ নহবেন না, মানুষ হন্ডিল্লা সাদত তিবারা সুন্দর। হয়তো হঠাৎ করে আয় হতে আর বাপর চেহারার মধ্যে মুখের মধ্যে যে রুমাল্লা নাছিল হয়তো রুমালিয়ান তুলি ফেলে গিয়ে তুলি হয়তো মানুষই ব্যয় আর বাবার চেহারার মধ্যে আত্মান বোয়ালা দিয়ে আত্মান মাঝি দিয়ে হয়তো আত্মান মাঝি দেওয়ানোর সাথে সাথে হয়তো আর বাবার চেহারা আসিল যে শুয়ারের চেহারা আত্মান মাঝি দেওয়ানোর সাথে সাথে আর বাবার চেহারা নুরানি চেহারা গিয়ে, সুবহানাল্লাহ, কি গিয়ে নুরানি চেহারা গিয়ে। হয়তো রুমাল্লাম রাহি ওনারা আমি আর খেয়াল করেন না, রুমাল্লাম রাহি হয়তো মানুষরা দাঁড় গই, মানুষ মানুষরা তো দাঁড় গই, হয়তো আয় ফিসুতি দূর মেরগি দূর মারিয়ে লঙ্গি চাই ধরবি, লঙ্গি চাই ধরি এর হইতে অনহন অনে যে আর এত বড় মুসিবতের মধ্যে অনে যে আর সাহায্য করিবার বলে এসছেন, অনহন অনেক আর পরিচয় নদিবেন না, অনে অনর পরিচয় কেন দিবেন না? আর বাপ শুয়োরের মতো গিয়ে দিয়ে এত বড় মুসিবতের টাইমত অনে যে আয়ের আত্মার মাঝি দেওয়ার সাথে সাথে সিয়ারান নুরানি সিয়ারও গিয়ে দিয়ে অনে যে এত বড় আয় যে এত বড় মুসিবতের মধ্যে বেশি অনে যে উদ্ধার করিবার না এসছেন, অনর পরিচয় কেন দিবেন না? ও দুনিয়া মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়াল, সঙ্গে সঙ্গে মানুষই ব্যবহার দেখি, ও জাদুমণি তুই আর নসিন নাকি?
আর নাম তো কলমার মধ্যে আছে, আর নাম তো নামাজের মধ্যে আছে, আর নাম তো একামতের মধ্যে আছে, আর নাম তো আজানের মধ্যে আছে। তুই আর নসিন নাকি? ইবাই হদ দিকি ফুয়া ইবাই হদ দিকি আই তো নসিনি। সঙ্গে সঙ্গে ইবাই হদ দিকি আমি লিখি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে বিশ বছর কে ফুয়া ইবাই লঙ্গি এড়ি ফেলে লঙ্গি এই দিয়ে হদ হুজুর অনে এত বড় এত বড় উপকার কেন করলেন? আই যে বগদাদের জমিনের মধ্যে আর বাফর লইয়ের হষ্টম মধ্যে আসি দে, অনেক কেন খবর পাইয়ন, অনেক মদিনা শরীফতুন কেন করি আইলেন, অনেক কেন খবর পাইয়ন, একখানা করি বর্ণনা করন নাম। আল্লাহ রসুল হদ দেখি ও জাদুমণি, তোমার বাপর একখান দোষ আছিল আর একখান গুণ আছিল। তোমার বাপ যে শুয়ার গিয়ে শুয়ার অনার পিছনে একখান দোষ আছিল, তোমার বাপর তো একখান দোষ আছিল আর একখান হলে কি তোমার বাপর তো একখান গুণ আছিল, যেই গুণের কারণে আমি বিশ্ব নবী মদিনা শরীফতুন আগেই গই। সুবহানাল্লাহ। হুজুর আর বাপর দুঃসান কি যে দোষের কারণে মারা যাওয়ার সাথে সাথে শুয়ার গিয়ে হয়তো তোমার বাবার একখান দোষ ইয়ে আনলে কি তোমার বাবার ডেলি সুদ খাইতে কি খাইতো সুদ এটা আছে না নেবে আল্লাহ সুদ খোঁজাটা আছে না? ঘটনা ইয়ানো তুমি কি বুঝিলে? একখান জিনিস বুঝি কি, যে ব্যক্তি সুদ খায় সুদ খাই সুদ খাই যদি মসজিদ হয় মারা যাওয়ার সাথে সাথে সুর হয়ে যাবই। তোর এত সুদ খুর মসজিদে ফোয়ারা তো হনদিন ন দেহি, এবার কি হয়ে দিয়ান সুর ইয়ে ন দেহি অনহন দেখি মরলে সুর হয়ে যাবো বলি, কিন্তু এটুকু সুদ খুঁজে মারা গিয়ে ফোয়ারা তো হনদিন সুদ তোর সুর ন দেহি, আর সুখ ন দেহি দে কি আর ইমান দুর্বল দেই, আর সুখ ন দেহি দে কিয়া আর সুখ কি দে গুনাগার সুখ দেই। আর তো সুখে গুণা করি, আতে গুণা করি, ঠেঙে গুণা করি, মুখে গুণা করি, এটা লাগে আর ন দেহি দে। এনে মানুষ দেহি ঠিক আছে, কিন্তু এবারে আর খবর রাহিত দে, মানুষ রাহিতে নয়, এটা শুয়ার রাহিত দে, শুয়ার। আজকের মাহফিল কোন সবাক লন, ও সুদখুরল, ও বাবাল, অনুরোধ করতাম বাজি সুদ নাহাইয়ন, সুদ নাহাইয়ন, সুদ নাহাইয়ন, সুদ নাহাইয়ন। সুদর গুণা এত মারাত্মক গুণা দে, সুদর গুণা এত মারাত্মক গুণা দে। রসুল হাদিসের মধ্যে হাত দেখি সুদের মধ্যে সত্তর গান গুণা, হবান গুণা, হবান আমাদের হবান গুণা, সত্তর গান গুণা, সুদের মধ্যে হবান গুণা সত্তর গান গুণা আছে।
এক নম্বর গান বেশি ডর, দুই নম্বর গান আর একটা ছোট, তিন নম্বর গান আর একখানা করে ছোট, চার নম্বর গান আর একখানা করে ছোট, সত্তর নম্বর গুণা দিয়ে আছে ইয়ান একেবারেই ছোট। এটা সত্তর নম্বর গুণা একেবারেই ছোট, এক নম্বর গান বেশি ডর। রসুল হাদিস হবে যে ব্যক্তি সুদ খায়, সুদের মধ্যে সত্তর গান গুণা, সত্তর গান গুণার মধ্যে সত্তর নম্বর গুণা জিয়ান আছে ইয়ান হত বড়। রসুল হাত দেখি সুদের মধ্যে সত্তর গান গুণা, এই সত্তর নম্বর গুণা জিয়ান আছে ইয়ান নিজের জন্ম দিয়ে দে মারলাই অবৈধ হাত গরম যে অপরাধ, সুদর সত্তর নম্বর গুণা ইয়ান এন্ডিল অপরাধ হব। এবার ওনারা বিবেকের হাজার কাম প্রশ্ন, সুদর সত্তর নম্বর গুণা যদি নিজের মারলাই অবৈধ হাত গরম যদি অর্ধ হয়, এক নম্বর কাম হত বড় হইব। قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون جزءا أيسرها أن ينكح الرجل أمه। রসুল হাদিস মধ্যে বয়ান ফরমার, ও আর উম্মতর, সুদের মধ্যে সত্তর গান গুনাহ, সত্তর নম্বর গুনাহ জিয়ান আছে ইয়ানুল কি নিজের মাল্লাই জন্ম দিয়ে দে মাল্লাই অবৈধ হাজ করন জেনা করন। সুদর সত্তর নম্বর গুণা যদি নিজের মাল্লাই জেনা অদয়, এক নম্বর গান হত বড় হইব, আল্লাহ বাদ আর কি ন জানেন। ও বাপল, ওনারা ঠেঙম মধ্যে আত্মান রাহি হইয়ম, যারা সুদ হন সুদ সারি দন, সুদ সারি দন, সুদ সারি দন, সুদ হন নাম বড় গুনাম। রসুল হাদিস মধ্যে হদ দেখি যারা সুদ খাইব, যারা সুদ দিব, যারা সুদ লইব, যারা সুদের সাক্ষী বনিব, যারা সুদের ডাইরেক্টর, বেগুন সমান অপরাধী। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাই ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়া আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
রসুল হাদিসের মধ্যে যারা সুদ খায়, দুই নম্বর যারা সুদ দেয়, তিন নম্বর যারা সুদ দর সাক্ষী বনে, চার নম্বর
যারা সুদের ডাইরেক্টর লেখালেখি করে, সে দুজন সমান অপরাধী, সে দুজন সমান অপরাধী। এটা লাই বাদে সুদ নেহাইয়ম কি নেহাইয়ম, সুদ নেহাইয়ম। তো আল্লাহ রসুল হাত দেখি তোমার বাপে মারা যাওয়ার সাথে সাথে শুয়োরের মতো গিয়ে কিনলে হইতে পারো নি, তোমার বাপে ডেলি সুদ খাইতেও, ডেলি কি খাইতেও, সুদ খাইতেও। এতে হুজুর বুঝিলাম আর বাপে সুদ খাই এরেই মারা যাওয়ার সাথে সাথে সিয়ারান শুয়োরের ঢুকে গিয়ে অনেকা মদিনা শরীফ হতে আগিয়ে গই, অনেকা।
মদিনা শরীফ তো আগে অঙ্গই হয়তো তোমার বাবা তো একখান গুণ আছে, গুণিয়ান কি তোমার বাপের ডেলি তিনশো বার ধরে দরুদ শরীফ পড়তে। সুবহানাল্লাহ। হসবার তিনশো বার তোমার বাপের ডেলি তিনশো বার ধরে দরুদ শরীফ পড়তে, হয়তো তোমার বাপের ডেলি তিনশো বার ধরে দরুদ শরীফ পড়তে। আল্লাহরও হতুন স্পেশাল ফেরেশতা আছে, ফেরেশতা ওনার হাসকি হন বান্দায় যদি মসজিদের কোন মধ্যে বই বাড়ির মধ্যে বই যদি দরুদ শরীফ পড়ত দেয়, দরুদ শরীফ ফরন্যার নাম সহ হবার ফরিয়ে বাবার নাম সহ ইন লেখিয়ে রে মদিনা শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকের মধ্যে লজে দিয়ে এন্ডিলে হতুন ফেরেশতা নিযুক্ত আছে। তোমার বাবা যাতে ডেলি তিনশো বার দরুদ শরীফ নিয়মিত পড়তিও, হয়তো ফেরেশতা কল আর হাতে এনতিও হ্যাঁ দুদিন পর্যন্ত ফেরেশতা হয়ে দরুদ শরীফ ননি যায়। আর ফেরেশতা তো ডাহিয়ে ফুসাল লইলাম বাগদাদের জমিনত ইরাকের জমিনত আর উগ্র বান্দা ডেলি তিনশো বার দরুদ শরীফ পড়তে দেয়, ইবা দরুদ শরীফ নকা পড়েন হারণ কি ইবার কি অবস্থা? ফেরেশতা আর হইয়ে দূর ইবা তো বাগদাদের জমিনের মধ্যে মারা গিয়ে মারা যাওয়ার সাথে সাথে সিয়ারান শুয়োরের মতো গিয়ে তো আল্লাহ রসুল হাত দেখি ও জাদুমণি যেই উম্মতে তিনশো বার ধরে নিয়মিত দরুদ শরীফ পড়ে আর মধ্যে এন্ডিল্ল উম্মত হষ্টবার মারা যাওয়ার সাথে সাথে শুয়োরের মতো গিয়ে আর মদিনা শরীফ কেন বৌদিক্রম এটা লাই সিয়ারান শুয়োরের চেহারাতুন নুরানি চেহারা করে দিবার বলি তিনশো বার দরুদ শরীফ পড়তে রে নিয়ে আমার বরকতে আর মদিনা শরীফ তো বাগদাদ আগে করি। সুবহানাল্লাহ।
হর কে বাসত আমেলে সাল্লু মাদাম, হর কে বাসত আমেলে সাল্লু মাদাম, আতিশে দুজখ শবদ বরওয়াই হারাম, আতিশে দুজখ শবদ বরওয়াই হারাম।
ও দুনিয়ার মুসলমান ভাই বন্ধুয়াল মুরব্বিয়ল, এক হাজার বার দরুদ শরীফ পাঠ করি জাহান্নামের আগুনের হারাম করি ফেলম। তিনশো বার ধরে দরুদ শরীফ পাঠ করি মারা যাবার আগে আগে সিয়ারান নুরানি সিয়ারার মতো করি ফেলম। হনবন্দা যদি এক হাজার বার নফললে তিনশো বারো ধরে নফললে আরোগ্য আমল শিখে যে আমল করি বললা বলে চেষ্টা করিবান। আল্লাহ রসুল হাদিস মধ্যে হর দেখি ও আর উম্মতল, যে ব্যক্তি সকালে দশ বার বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করিব, হবার হবার প্রথমে হইলাম যে কি এক হাজার বার, ইয়ার পরে হইলাম যে তিনশো বার, আরেকটা কমাই দিন। রসুল হাদিস তো দেখি যে ব্যক্তি সকালে দশ বার বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করিব, মেশকাত শরীফের হাদিসের মধ্যে আছে যে রসুলের বয়ান ফরমাত দেখি হতে কি বান্দা ইবাল্লাই উম্মত ইবাল্লাই কিয়ামতের ময়দানত সুপারিশ করিবাল্লাই আইন নবিল্লা ওয়াজিব দিবই। সুবহানাল্লাহ।
ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি, যে বান্দায়ে, যে উম্মতে নিয়মিতভাবে সকালে দশ বার, বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করিয়ে, রসুল হাদিসত মধ্যে হর দিকি কিয়ামতের ময়দানত বান্দা ইবাল্লাই, উম্মত ইবাল্লাই সুপারিশ গরন নান আইন নবিল্লা ওয়াজিব দিব। কিয়ামতের ময়দানত মানুষ যাতে বেগুন কিয়ামতের ময়দানত উঠিব, সূর্য আয় দেব যে এক মেল উয়রে অথবা এক বাস উয়রে, মানুষের গেঁসা গেছির কারণে, বেশি গাম পড়ানোর কারণে, বেশি তাপ পড়ানোর কারণে, গরম পড়ানোর কারণে কিয়ের গাম বলে আরো পর্যন্ত কিয়ামতের ময়দানে কব দে কিয়ের গাম আরো পর্যন্ত, কিয়ের গাম নাভি পর্যন্ত, কিয়ের গাম গলা পর্যন্ত, এই অবস্থার মধ্যে দিব। কিয়ামতের ময়দানত মানুষের যাতে আমল নামা মাফা দেব, কি মাফা দেব? আমল নামা, আমল বালা হারাপ যাতে মাফা দেব, মিজান ফাল্লা যাতে মাফা দেব। কিয়ামতের ময়দানের মধ্যে বলে মানুষ করে ফেরেশতা করে আমল মাফিব, কি মাফিব দে? সোয়াব গুনাহ মাফিব। তো সোয়াব গুনাহ মাফিলে সোয়াব যদি বেশি হলে জান্নাত, হন চাই সোয়াব বেশি হলে জান্নাত, আর গুনাহ বেশি হলে দুজক। এবার নিয়ম না নে, এবার নিয়ম সোয়াব যদি বেশি হয় হরে জান্নাত, আর গুনাহ যদি বেশি হলে জাহান্নাম, দুজক। এখন এখন কি মানুষ করে বলে মাবিব, মানুষ করে আমল নামা মাবিব, এর দেখা যাচ্ছে সোয়াব হম গুনাহ বেশি, সোয়াব হম গুনাহ বেশি। হ্যাঁ, সোয়াব হম গুনাহ যাতে বেশি। আল্লাহর আইন কি, কানুন কি, নিয়ম কি? সোয়াব যদি হম হলে গুনাহ বেশি হলে দুজকত। হ্যাঁ, মানুষ ইবারে যাতে আমল নামা মেপে এর দেখা যাচ্ছে মানুষ তো সোয়াব হম গুনাহ বেশি, তো নিয়ম কি? হরে জায়গা করিব, দুজকত জায়গা করিব। তো দুজকের ফেরেশতাকে ইবাদত থানিয়ে দেবার লজার গই হ্যান্ডকাপ ফরাই দুজকর আগুনত লজার গই প্রথম মেরে দেখা ওই আর নবীর লাই, সুবহানাল্লাহ। প্রথম মেরে দেখা ওই আর নবীর লাই। তো আর নবী বলে, আর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতার হব দেখি, ও ফেরেশতা এবারে হরলে জবাব দে, হদি বেদা দুজুক করলো যে দে হদি বেদা আর আর উম্মত পাল্লা হত ইউজু দিব অনর উম্মত, হত আর উম্মত কেন দুজুক।
যাইব। হদ্দ হুজুর, এবার আমল নামা মেপি সোয়াব হম গুনাহ বেশি। আল্লাহর কানুন, আল্লাহর নিয়ম, সোয়াব যেতে হম গুনাহ যেতে বেশি। এবারে দুজুগন্ধ যেতে হইয়ে এটা দুজুগন্ধ যেতে। আল্লাহ রসুল হদ দেখি আমল নামা ঠিক মাপে মেপিও নে, হদ ওজন ওজন করে করে মেপি দে। আল্লাহ রসুল হব দেখি হয়তো আসাম মধ্যে আর উম্মত এবার আমল নামা আবার মাফাব দিব, আবার আবার মাফাব দিব। দুজুগল লইজার গো দে তুমি বলে ফেরেশতায় আবার আনিব, আনিয়ে রে মিজানের ফাল্লা হাসা আনি সোয়াবের ফাল্লা সোয়াব দিব, গুনার ফাল্লা গুনাহ দিব। আল্লাহ রসুলের সামনে মানসিক সামনে ফেরেশতা করে মাফের সোয়াব গুনাহ মাফের। এটা দেখা যাচ্ছে হয় আগর জন্য দে সোয়াব হম গুনাহ বেশি, সোয়াবের ফাল্লার মধ্যে সোয়াব কম, গুনার ফাল্লার মধ্যে গুনাহ বেশি। আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফকরত তো কাগজ বাইর করিব, একটা ফকরত কি বাইর করিব? ফকরত তো কাগজ বাইর করি সোয়াবের ফাল্লাত দিব। কি ফাল্লা? সোয়াবের ফাল্লাত দিব। সোয়াবের ফাল্লা দানের সাথে সাথে সোয়াবের ফাল্লা বলে বাড়ি হয়ে যাবে, সোয়াবের ফাল্লা বাড়ি হয়ে যাবে, সোয়াবের ফাল্লা বাড়ি হয়ে গিয়ে গুনার ফাল্লা হালকা হয়ে গিয়ে। আল্লাহর কানুন কি? সোয়াব যদি বেশি হয়, সোয়াবের ফাল্লা যদি বাড়ি হয় জান্নাত, গুনার ফাল্লা যদি বাড়ি হলে জাহান্নাম। এখন যে সোয়াবের ফাল্লা যাতে বাড়ি গিয়ে এবারে লজার গুলি হরে দুজুগত জান্নাতত, এবারে লজার গুলি হরে প্রথমে এনে দুজুগত লগে ইয়া যাতে সোয়াবের ফাল্লা যাতে কি দিয়ে হাগজ এখান দিয়ে হাগজ ইয়ান দেওয়ানোর সাথে সাথে সোয়াবের ফাল্লা বাড়ি গিয়ে সোয়াব যাতে বেশি গিয়ে এখন ফেরেশতায় দড়ি লই যার গুলি হরে জান্নাতত। ইবে হব দা নজিয়ম আ জান্নাতত নজিয়ম আ হর নজিয়ম উনতরব আ হর নজিয়ম আ জান্নাতত নজিয়ম। ফেরেশতা হতে কি হব কেন জান্নাতের নজর? মানুষ বেগুন জান্নাতে দিবলে ফলো যাগই, তুই জান্নাত কেন যাও? হয়তো জান্নাতের নজিয়ম। যতক্ষণ পর্যন্ত এই মানুষ হন ইয়ানো চা করিব ফাল্লাম মেয়েদের দিয়ে দেখা গছ ইয়ানো কি ফুসাল লোয়া করিব, যতক্ষণ পর্যন্ত আই ইয়া ফুসাল লই না পারি এতক্ষণ পর্যন্ত আর জান্নাতের নজিয়ম। আল্লাহ রসুলের সামনে আইবে মানুষ হুজুর আ তো নবী চিনি অনহন এন কিয়ামতের ময়দানের মধ্যে নিজের জন্ম দিয়ে দে বাপ পর্যন্ত আরে ভুলি গিয়ে মায়ে ভুলি গিয়ে বেয়ে ভুলি গিয়ে আত্মীয় স্বজন বেগুনে ভুলি গিয়ে একখান সোয়াব ভুলি গিয়ে নদের এই সময় এই সময় মধ্যে অনে যে আজ দুদুক জেলগুদি মানুষ আ অনে যদি সামনে নফুতিয়ান এতক্ষণ এতক্ষণে দুদুকের মধ্যে জ্বলিয়ে চাইয়ে দিতাম বই অনদের মধ্যে দিয়ে আয় আর যে বাঁচাই দিলেন ফাল্লাম মধ্যে একটা কাগজ দিলেন, কাগজ কি হওয়া বলিব।
ও দুনিয়া মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত ইবারে হবে দেখি, ও আর উম্মত তুই আর নসিনো নাকি? আর আমার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হতা হওয়ার সাথে সাথে মানুষ হব দেখি হুজুর অনে যে ফাল্লাম মেয়েতে একখান হাগজ দিয়ন, হাগজ সানকি একখানা করে নহইবান নেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল হব দেখি, ও আর উম্মত তুই মসজিদের কোনাম মে দেবই, গরম মে দেবই, আর এড়ে গাড়িত গড়ি জত এড়ে তুই বউ বইয়ের দরুদ শরীফ পড়তে রে, ইন ফেরেশতায়ে আর হাসে আনি দিয়ে আইন লিপিবদ্ধ করে দেখি রে, আজিয়া কিয়ামতের ময়দানত হন উম্মত যদি জাহান্নামত যার গদি হয় ইতারা সুরে লবেল্লা বলি ইন আইন লিপিবদ্ধ করে দেখি তুই জাহান্নামত জ্বর গদে এতুন তুই দরুদ শরীফ পড়তে রে দুনিয়ার মধ্যে বই রে, এই দরুদ শরীফ লেখতে দরুদ শরীফ ইন ফরিগদে দরুদ শরীফ ইন আইন লেহিয়ে রে মিজানুর পাল্লা দিয়ে রে, সঙ্গে সঙ্গে মিজানুর পাল্লা সোয়াবর পাল্লা বাড়িয়ে গিয়ে সুবহানাল্লাহ। হর কে বাসদ হামিলে সাল্লু মাদাম, হর কে বাসদ হামিলে সাল্লু মাদাম, আতিশে দুজখ শবদ বরওয়াই হারাম, আতিশে দুজখ শবদ বরওয়াই হারাম। ও দুনিয়া মুসলমান ভাই বন্ধু অল মুরব্বিয়ল, ওয়াজত এসদ ভাই বন্ধু অল মুরব্বিয়ল, নিয়মিতভাবে দরুদ শরীফ পাঠ করো, নিয়মিতভাবে দরুদ শরীফ পাঠ করো। রসুল হাদিসের মধ্যে হদ দেখি যে ব্যক্তি নিয়মিতভাবে দরুদ শরীফ পাঠ করিব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা ইবাল্লাই দশ কান রহমত নাযিল করিব। সুবহানাল্লাহ। আর একটা হাদিস আছে, চারা বেগুন কি দুয়াই কোন মতের আর বেগুনের আশা কি? মাশাআল্লাহ, আর বেয়ে হইয়া আর বেগুনের আশা কি? জান্নাত। আর বেগুন তুই দি কি? জান্নাত। আর মানুষ বেগুন তুই দি জান্নাত, কিন্তু জান্নাত বলে পাঁচটা মানুষের চাই। আর আর এত আমল করি দি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দি, এত আমল করি, ইন বেগুনের উদ্দেশ্য কি? আল্লাহর ফোন জান্নাত ফোন, ঠিক আছে না? আল্লাহর ফোন জান্নাত ফোন। কিন্তু জান্নাত বলে আর চাইলে জান্নাত ঠিক আছে, কিন্তু জান্নাত বলে পাঁচশো মানুষের চাই। হওয়া মানুষ নমাতের হওয়া মানুষ পাঁচশো মানুষ, পাঁচশো মানুষের বলে জান্নাতে তুই জান্নাতে ঢুকে দিব। জান্নাতে নিজে ব্যস্ত হয়ে নিজে তুই কিয়ামতের মানত নিজে তুই পাঁচজন ব্যক্তির বলে জান্নাতে জান্নাতে ঢুকে হতে। এই পাঁচশো ব্যক্তির মধ্যে আর নাম অনর নাম আছে নাকি নেই সঞ্চয়?
قال رسول الله صلى الله عليه وسلم إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومسقي العريان ومن صلى على حبيب الرحمن أو كما قال عليه الصلاة والسلام।
রসুল হাদিসের মধ্যে হদ দিকি দুনিয়ার মানুষ বিয়ে কোনো জান্নাত তুয়াই, জান্নাতে পাঁচশো মানুষেরও তুয়াই। এ তো এক নম্বর তালিল কোরআন, যে ব্যক্তি নিয়মিতভাবে কন্টিনিউভাবে প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করিব। ওয়াহাফিজুল লিসান, দুই নম্বর যারা নিজের মুখখানারে হেফাজত করিয়ে বেহুদা হতা গালাগালি ফাহেশা হন প্রকারের গীবত শেখায়ত ইন ন করে নিজের মুখখানারে হেফাজত করিয়ে। তিন নম্বর যে ব্যক্তি হন মানুষের খানা খাবে। চার নম্বর যে ব্যক্তি তো হন নেই হন নেই ব্যক্তিরে হদ দিয়ে। পাঁচ নম্বর ওয়ামান সাল্লাল্লাহু আলা হাবিবির রহমান, যে ব্যক্তি নিয়মিতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দরুদ শরীফ পাঠ করিয়ে এন্ডিল্লা পাঁচজন ব্যক্তিরে জান্নাতে তুয়াইরে কিয়ামতের দিন জান্নাতে ঢুকাইব। সুবহানাল্লাহ। ও বাফল, দুনিয়া হায়াত শেষ, আজিয়া মরি না হালিয়া মরি হওয়া না যায়। হায়াত এখন নির্দিষ্ট আছে না? আমার নামাজের উপর আজরাইল আর কাছে এবার আগত দি আর এখন টেলিফোন করিব না হরে মাঝত দোয়ান কেন হদায় চাহ দি তৈয়ারও আয় এই দিয়া। আজরাইল হনে দিলে হবো না, হবো না। আজরাইল বেকি গাড়ির ড্রাইভার নাকি? নাও আল্লাহ, আজরাইল বেকি গাড়ির ড্রাইভার না? আচ্ছা আর তো শহর যাওয়া পরে প্রাইভেট কার আছে, আর তুমি কি আছে? তিনতলা বিল্ডিং, আর তিনতলা বিল্ডিং তাই দে প্রাইভেট কার আছে। আর তুন আর তুন যাওয়া পরে তো শহরত এইবার ফজর নস হয়ে দি কল হ্যালো তুই হরড়া হতা হতা আছি গাড়ি আনলো কে আছে, গাড়ি আনলো ইকে আছে, ইতে ফু করে গাড়ি আনলো আইরে হরন্দার গেট খুলে দিয়ে গাড়ি আর উড়ানো। আমার সাহেব এসে তৈয়ার নয়, সাহেবে কি হয় ড্রাইভারে ওরা আছে এসে তৈয়ার নয়, লেডি নয়, তুই একখানা করি ইকেতুন চা পানি হয়ে যাই মাঝের দোয়ানত তুন একা চা টা হয়ে যাই এলে হনে নহয়। আজ এসে রেডি নয়, গোসল ন করি, শেভ ন করি, নয় নাস্তা ন করি, আয় কে রেডি হই তুই সাত দোয়ানত তোকে গুড়ি গাড়ি আই চা টা হয়ে যাই।
ও দুনিয়া মুসলমান বে বন্ধু মুরব্বিয়াল, গাড়ির ড্রাইভার যদি আধার যদি হয়, আ যদি রেডি নমদি হয়,
গাড়ির ড্রাইভারের বুঝ দিয়া যায় আট হয়েছে রেডি নমই, তাড়াতাড়ি হলে কি নাস্তা করি আই, চা খাই আই. ও বাবল মুরব্বিয়ল, আজরাইল যদি আজার যদি হয়, আয় হন আজরাইলের এ হতা হইতে গমনে আয় তো এসে নামাজ সিন ফরি ন পারি, আয় তো এসে জাকাত তিন দি ন পারি, আয় তো এসে হসান করি ন পারি, আয় তো এসে দরুদ শরীফের আমল করি ন পারি। তুই কতদিন বাদ এসেও ঘুরি গাড়ি গই, দুই বছর বাদ এসেও, তিন বছর বাদ এসেও। ও দুনিয়া মুসলমান বে বন্ধুয়াল মুরব্বিয়ল, গাড়ির ড্রাইভারের বুঝ দিয়া যাবে, আজরাইলের বুঝ দিয়া ন যায়। আজরাইল যদি আজার যদি হয়, সঙ্গে সঙ্গে এক মিনিট সামনে নযাবিও, এক মিনিট পিছনে নযাবিও, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পড়ানোর সাথে সাথে জান কবজ করি ফেলাইব। সুবহানাল্লাহ।
আল্লাহ ওনার কাছে হাত জোর অনুরোধ হইলাম দেখি জীবনের একবার দরুদ শরীফ পড়ার নাম ফরজ, যেহেতু আল্লাহ রসুলের নাম প্রথম লোয়া যায় দরুদ শরীফ পড়ার নাম ওয়াজিব, বারবার লোয়া যায় মুস্তাহাব, নামাজের শেষ বৈঠকের মধ্যে দরুদ শরীফ পড়ার নাম সুন্নতে মুআক্কাদা, এক হাজার বার দরুদ শরীফ পড়িতে হলে জাহান্নামের আগুন হারাম, তিনশো বার দরুদ শরীফ পড়িতে হলে কি নাম দা আছে মারা যাবার আগে নুরানি চেহারা হয়ে যাবই, দশ বার সকালে দশ বার বিকালে দশ বার দরুদ শরীফ পড়িতে হলে মেশকাতের হাদিসের অনুযায়ী কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ রসুলের আল্লাহ রসুল আল্লাহ ওয়াজিব হইবই উম্মতি আল্লাহ সুপারিশ করেন নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বেগুনরে যেদিকে হতা হই বেগুনরে আমল করি আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাগরিব পরেও বইবেন, এশার পরেও বইবেন, বড় বড় উলামা একরাম কল বয়ান করিবেন।